নমস্কার, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন সবচেয়ে প্রথম ভিডিওটা ছাড়বো তোমরা আমার ভিডিওটা পাবে, যদি বেল নোটিফিকেশান অল করা থাকে। অনেক সময় অনেকে সাবস্ক্রাইব করে রাখে কিন্তু আমার ভিডিওটা পায় না, যেহেতু বেল নোটিফিকেশানটা অল করে রাখলে আমি যখনই ভিডিওটা ছাড়বো তখনই দ্রুত তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। বন্ধুরা, আর একটা আমার সুখবর আছে, তোমাদেরকে জানিয়ে রাখছি, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা গিয়েও দেখতে পারো, বুঝতেও পারবে আমার চ্যানেলটা কালকের মনিটাইজ হয়েছে। বন্ধুরা, আমি হ্যাপি আছি। আর আজকের কুড়ি পয়সা বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আর আমি অরিজিনাল ভিডিও করি, তোমরা জানো, ফেক ভিডিও করি না। আর ভিডিও তোমরা কেটে দেখবে না, ভিডিওর মধ্যেও ফের আমি কথায় কথায় মাঝে সাঝে বলি, এর কারণ আছে, অনেকে ভিডিওটা ঘন ঘন কেটে দেখে, আর কেটে দেখার পর আমাকে কমেন্ট করে বলে যে এই কয়েনের এই দাম, ওই কয়েনের ওই দাম। আমি ওই কয়েনের ওরকম দাম বলিনি কেন, যেহেতু তোমরা ভিডিওটা কেটে দেখো। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা কেটে দেখবে না, বুঝতে পারবে আমি যে ভিডিও করি অরিজিনাল। আর ভিডিওর মধ্যে ভালোভাবে তোমাদেরকে যা বুঝিয়ে দেবো, এরকম অন্যান্য ভিডিওতে খুব কম পাবে যে ভালো করে বুঝিয়ে বলার মতন। বেশিরভাগ তাড়াহুড়ো করে বুঝিয়ে তোমাদেরকে বলে দেবে, তোমরা বুঝতে পারবে না কোন কয়েন কিভাবে কালেক্ট করে রাখবে, কোন কয়েনটা কিভাবে চলবে, সেইটা তোমরা জানতে পারবে না। কমন কয়েন নিয়ে ভাববে আমার কাছে আছে এই কয়েনের এত দাম। বন্ধুরা, ওরকম কিছু হয় না। ব্যাপারটা হচ্ছে বোঝার ব্যাপারটা দাঁড়ায় যে আমি কিভাবে কয়েন কালেক্ট করব আর কেমন ভিডিওতে কিভাবে বোঝাবে, তার উপরে তোমাদের কয়েন কালেকশানের নির্ভর পড়বে। আমার হাতে দেখতে পাচ্ছ এটা উনিশশো নব্বই কুড়ি পয়সা কয়েন, আর এই কয়েনটা হচ্ছে উনিশশো উননব্বই। বন্ধুরা মন দিয়ে শুনবে, উনিশশো উননব্বই। আর এই কয়েনটা দেখতে পাচ্ছ উনিশশো একানব্বই। আর এই কুড়ি পয়সার কয়েনটা দেখছো উনিশশো সাতাশি। সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই বলে এইগুলো ক্যালকাটা মিন্ট কয়েন। এই একটা দেখতে পাচ্ছ উনিশশো ছিয়াশি, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটাও ক্যালকাটা মিন্ট কয়েন। আর এইটা হচ্ছে উনিশশো দেখতে পাচ্ছ পঁচাশি।
এই কয়েনটারও সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। তা বন্ধুরা, এরকম যদি তোমাদের কাছে অনেক কয়েন থাকে, সব কয়েনের অত দাম হয় না। আজকে তোমাদের এতদিন তোমরা হয়তো আমার ভিডিও ছাড়াও যারা নতুন অনেকে ভিডিও দেখছো, অনেকের ভিডিও দেখেছো যে ভিডিওর মধ্যে কয়েনের দাম, আমার ভিডিওটা দেখো বুঝতে পারবে। আমার কাছে যে কয়েনগুলো আছে সেই বিষয়ে জানাবো। আর এই কয়েনের ভিডিওটা আর একদিন করবো, কেন ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, ওই জন্যে তোমাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আজ তোমাদেরকে অ্যালুমিনিয়াম কুড়ি পয়সা কয়েনের বিষয়ে জানাবো। তোমাদের কাছে যদি অনেক অ্যালুমিনিয়াম কয়েন পড়ে থাকে তাহলে ভিডিওটা কেটে দেখবে না, না হলে কিছু বুঝতে পারবে না। এই ধরনের কয়েন উনিশশো বিরাশি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ছাপানো হয়েছিল। বন্ধুরা, ফের রিপিট করছি, মন দিয়ে শুনবে। এই ধরনের কয়েন উনিশশো বিরাশি থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ছাপানো হয়েছিল। এই কয়েনের মেটাল ছিল aluminium, weight two point two gram, size two two point six mm, shape ছিল সিক্স কর্নার। বন্ধুরা, শেপ ছিল সিক্স কর্নার মানে এই এক দুই তিন চার পাঁচ ছয়, এটাকে বলে সিক্স কর্নার। বন্ধুরা, এই কয়েনের এবারে দামের বিষয়ে তোমাদেরকে জানাবো। বন্ধুরা, এবার যে কথাটা তোমাদেরকে জানাবো মন দিয়ে শুনবে। উনিশশো বিরাশি থেকে উনিশশো ছিয়ানব্বই কোনো কয়েনের ভ্যালু নেই, এই কথাটাই তোমাদের জানানোর কথা ছিল। এই যে উনিশশো ছিয়াশি দেখতে পাচ্ছ, আর আমি যে কথাটা বলছি উনিশশো বিরাশি থেকে উনিশশো ছিয়ানব্বই কোনো কয়েনের ভ্যালু নেই, এইটা মন দিয়ে আগে তোমরা শুনবে। কেন বেকার ওই কয়েনগুলোর দাম নেই, তোমরা কালেক্ট করে রেখে দেবে, যদি শখ থাকে কালেকশানে রাখতে পারো, নাহলে ওর কোনো দাম নেই। তোমাদের কাছে যদি থাকে কালেকশান করবে, করার দরকার নেই, সরি করার দরকার নেই। কিন্তু যদি উনিশশো সাতানব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট কয়েন, যার সালের নিচে মানে এই সালের নিচে একটা তারা থাকবে, তারা চিহ্ন, তাহলে ভাববে ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। ওই ধরনের যদি কয়েন যদি উনিশশো সাতানব্বই সালের তোমাদের কাছে কুড়ি পয়সা যদি স্টার মার্ক থাকে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, তাহলে ভাববে এই কয়েনের ভালো দাম পাবে। কয়েনের দামটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে নব্বই টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে দেড়শো টাকা, আর ইউএনসি কন্ডিশানে তিনশো থেকে চারশো টাকা অবধি যেতে পারে। বন্ধুরা, আমার এই ভিডিওতে যা বলি সব অরিজিনাল। আর নতুন ভিডিওতে আবার দেখা হবে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।